আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে এবং সেই অ্যাকাউন্টটি কীভাবে Deactivate করে রাখবেন সেই প্রসেসগুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু Deactivate করে রাখতে পারবেন। তো আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এটা করার জন্য কিন্তু আপনারা একটা ফেসবুক লাইট অথবা ফেসবুক অফিসিয়াল অ্যাপস এটা আবার একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমার কাছে ফেসবুক লাইট, এটা আবার একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে তোমরা উপর দিকে লক্ষ্য করে দেখতে পাবে এই যে মেনু, এই মেনুর উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসতে পারবে। আসার পর তোমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটা আবার একটা ক্লিক করে দেবে। তো তোমরা নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে লেখা আছে সেটিংস, এই সেটিংসের উপর তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম। এখানে আসার পরে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে উপর দিকে লেখা আছে পার্সোনাল ডিটেলস, এটা আবার তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম। সেমভাবে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। তো লোড নিয়ে কিন্তু একটা পেজ চলে আসবে। তো অলরেডি পেজটা চলে আসছে। তো একটু স্ক্রল করে নিচের দিকে আসবে, এখানে আবারও লেখা দেখতে পাবে পার্সোনাল ডিটেলস, এটা আবার সেমভাবে আর একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম। তো অলরেডি লোড নিয়ে কিন্তু একটা পেজ চলে আসছে। তো সিম্পলি তোমরা যে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে অ্যাকাউন্ট ওনার অ্যান্ড কন্ট্রোল, এটা আবার একটা ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। সিম্পলি এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে লেখা আছে Deactivate অর ডিলিট, তো এটা আবার কিন্তু তোমাদের একটা ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। সেমভাবে ক্লিক করতে হবে তোমাদের। তারপরে এখানে দেখতে পাবে তোমাদের প্রোফাইলটা সবাই প্রোফাইলে পরে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। অলরেডি কিন্তু লোড নিয়ে কিন্তু আরেকটা পেজ চলে আসছে। তো সিম্পলি এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে লেখা আছে Deactivate অ্যাকাউন্ট আর নিচে আছে কিন্তু ডিলিট অ্যাকাউন্ট। তো সিম্পলি এখন তোমাদের আমি Deactivate অ্যাকাউন্ট সম্পর্কে দেখিয়ে দেবো এবং ভিডিও লাস্টে তোমাদের দেখিয়ে দেবো কীভাবে অ্যাকাউন্ট ডিলিট করবে। তো সিম্পলি উপরটা পর আমি ক্লিক করে দিলাম Deactivate অ্যাকাউন্ট সিলেক্ট করার পর আমি নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাই যে লেখা আছে কন্টিনিউ, কন্টিনিউ পর তোমাদের একটা ক্লিক করতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম। সেমভাবে তোমরা ক্লিক করে দেবে। তো অলরেডি কিন্তু নতুনটা পেজ চলে আসছে, এখানে তোমাদের পাসওয়ার্ডটা দিয়ে নিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিয়েছি, সেমভাবে তোমরা পাসওয়ার্ডটা দিয়ে নেবে। দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশন রয়েছে, কন্টিনিউ উপর একটা ক্লিক করে দেবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম। তো সিম্পলি নতুন একটা পেজ চলে আসছে, এখান থেকে যে কোনো একটা উপর সিলেক্ট করে তোমরা নিচে কন্টিনিউ উপর ক্লিক করে দেবে। তো সিম্পলি আমি এটা পর ক্লিক করে দিলাম। দেওয়ার পর নিচে কন্টিনিউ, কন্টিনিউ উপরে ক্লিক করে দিলাম। সেমভাবে তোমরা ক্লিক করে দেবে। তো সিম্পলি নতুন একটা পেজ চলে আসছে আমাদের সামনে। তো এই নিচের দিকে দেখা আছে Deactivate my account. তো তার একটু উপর দিকে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে একটা কিন্তু মার্ক করার অপশন রয়েছে, এখানে তোমাদের মার্ক করে দিতে হবে। তো সিম্পলি আমি মার্ক করে দিলাম। দেওয়ার পরে নিচে Deactivate my account, এটা পরে একটা ক্লিক করে দিতে হবে। তো সিম্পলি আমি ক্লিক করে দিলাম। সেমভাবে তোমরা ক্লিক করবে। তো অলরেডি কিন্তু লোড নিচ্ছে, আমার নেটটা স্লো যার কারণে। তো অলরেডি কিন্তু এখানে লেখা চলে এসেছে Nahid Sheikh is deactivate account. তো সিম্পলি এভাবে যদি তোমরা Deactivate করো অ্যাকাউন্ট, তাহলে কিন্তু যে কেউ চাইলে কিন্তু তোমাদের অ্যাকাউন্ট কিন্তু সার্চ দিলে দেখতে পারবে না এবং তোমরা কি এস এম এসগুলো চ্যাটিং করেছিলে বা কী কথাবার্তা বলেছিলে সেগুলো কিন্তু সে আর দেখতে পাবে না, সবগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে। আবার আপনি যখন চাবেন যে কোনো সময় কিন্তু এই আইডিটা পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করে নিতে পারবেন।
এছাড়া কিন্তু তোমরা চাইলে কিন্তু ডিলিট অ্যাকাউন্টের উপর ক্লিক করে অ্যাকাউন্টে কিন্তু ডিলিট করে দিতে পারবে। তো আজকের ভিডিওতে আমি দেখালাম কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিএক্টিভেট করতে হয়। তো আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে কিন্তু ইজিলি কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটি ডিএক্টিভেট করতে পারবেন। তো আজকের ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন বা কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন অবশ্যই। তো আজকে ভিডিওতে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। খোদা হাফেজ।